একটা মর্মান্তিক ঘটনা আমাদেরকে ব্যথিত করেছে। একজন গণমাধ্যম কর্মীকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। তার অপরাধ ছিল সে চাঁদাবাজির বিরুদ্ধে আওয়াজ তুলেছেন, চাঁদাবাজি নিয়ে তার ফেসবুকে একটা লাইভ করেছেন। এই অপরাধে তাকে অমানবিক, পাশবিকভাবে হত্যা করা হয়। একজন গণমাধ্যম কর্মীর কাজ হচ্ছে সত্যটাকে প্রকাশ করা, ঘটে যাওয়া অপরাধগুলো ফুটিয়ে তোলা, লিখনির মাধ্যমে মানুষকে ন্যায় বিচারটা পাওয়ার সাহায্য করা। এজন্যই কিন্তু গণমাধ্যমকে মানুষের বা জনতার কণ্ঠস্বর বলা হয়। কিন্তু গণমাধ্যম কর্মীরা যখন একটা সত্য প্রকাশ করতে গিয়ে মর্মান্তিক ঘটনার শিকার হন, হত্যার শিকার হন, তখন অন্যান্য গণমাধ্যম কর্মী যারা আছেন, যাদের কাজের একটা গতি আছে, তারা কিন্তু ভীতিতে থাকে। এই যে গাজীপুরের আসাদুজ্জামান তুহিন নামের যে সাংবাদিককে নৃশংসভাবে দুনিয়া থেকে সরিয়ে নেওয়া হলো, তিনি একটা পত্রিকার জেলা প্রতিনিধি ছিলেন। তার চোখে একটা অপরাধ ধরা পড়ে এবং তিনি সেটা প্রকাশ করতে ইচ্ছা প্রকাশ করে এবং তিনি একটা লাইভ করেছে। ভাই, এই লাইভের জন্য তো তাকে দুনিয়া থেকে একদম সরিয়ে নেওয়ার মতো ঘটনা ঘটানো। আপনি অপরাধ করবেন, সেটা তো গণমাধ্যম কর্মী তুলেই ধরবে, এটা তো তার কাজ। সেই চাঁদাবাজির বিরুদ্ধে তিনি কথা বলবেন বা তিনি লিখে লিখনির মাধ্যমে সেটা প্রকাশ করবেন, ফেসবুকে সে একটা লাইভ করবেন, এর জন্য তো তাকে মেরে ফেলা হয়। এটা কোন দেশ? একজন বলা হয় জনগণের কণ্ঠস্বর হচ্ছে গণমাধ্যম। গণমাধ্যম কর্মীরা যখন নৃশংসতার শিকার হয়, গণমাধ্যম কর্মীদেরকে যখন একেবারে পাশবিকভাবে নির্যাতন করা হয়, তখন ওই গণমাধ্যম কর্মীদের দ্বারা আপনারা কিভাবে আশা করেন যে সত্যটা প্রকাশ? এই যে তুহিন যে ব্যক্তিকে হত্যা করা হলো এই মর্মান্তিকভাবে, এর বিচার কি হবে? আসামিদেরকে তাৎক্ষণিকভাবে হয়তো গ্রেপ্তার করবে, আদালতে সোপর্দ করা হবে, আসামিরা বছরখানেক জেল খাটবে বা এর আগেও তারা বের হয়ে যেতে পারে। তারা আদালত থেকে একটা পর্যায়ে মুক্তি পেয়ে আবারও সেই রাজকীয়, আবারও সেই পেশি শক্তির জোর খাটাবে। চাঁদাবাজিটা কিন্তু বন্ধ হবে না। যে চাঁদাবাজির জন্য এই ব্যক্তি প্রাণ দিল, তাকে এ দুনিয়া থেকে সরিয়ে নেওয়া হলো, এটার কি কখনো মানে বন্ধ হবে? একটা গণমাধ্যম কর্মী যদি সত্যটা প্রকাশ করতে তাকে দেওয়া হয় না, তাকে এটার জন্য মেরে ফেলা হয়, তাহলে আর এই দেশে গণমাধ্যম কর্মীরা কেন লিখবে? সবারই তো জীবনে ঝুঁকি আছে। একটা ভিত্তি অবস্থায় মানুষ এখন গণমাধ্যম কর্মীরা সংবাদ প্রকাশ করে। অনেক সময় আমরা দেখি যে বিভিন্ন জায়গায় গণমাধ্যমের উপর হামলা হয়, কর্মীদেরকে মানে সংঘবদ্ধভাবে হামলা করা হয়। এভাবেই যদি চলতে থাকে, পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত যে পরিমাণ গণমাধ্যম কর্মী হয়রানির শিকার হয়েছে, তাহলে তো মানুষ সত্য প্রকাশ করবে না। অপরাধের প্রবণতা বৃদ্ধি পেলে সেটা তার প্রকাশ করার জায়গা থাকবে না, কারণ সবার ভিতরে সবার পরিবার আছে, সন্তান আছে, পরিবার পরিজনকে অন্তত নিজের জীবনটা রেখে তো পরিবার পরিজনের জন্য কিছু করতে হবে। এই যে আসাদুজ্জামান তুহিন সাহেবকে, লোকটাকে একেবারে নৃশংসভাবে মেরে ফেলা হলো, এর বিচার কি হবে? একটা তদন্ত হবে, আসামিরা গ্রেপ্তার হবে, আসামিদেরকে আদালতে পাঠাবে, বছরখানেক পর তারা আবার সেই তাদের পুনরায় তাদের এলাকায় ফিরে আসবে এবং তাদের আধিপত্যটা তারা ধরে রাখবে। এদের ভিতরে কিন্তু কোনো মায়া পাবো না, যারা অপরাধী তারা কোনো মায়া নিয়ে থাকে না। আমরা এই তুহিন হত্যার একদম সর্বোচ্চ শাস্তি দাবি করছি। এটা সুস্থ তদন্ত করে যারাই জড়িত থাকুক, যেই মতাদর্শী লোক জড়িত থাকুক, প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে। এটা আমাদের জোরালো দাবি। এবং এটা অন্যান্য মামলার মতো যদি আমরা ভেবে নিই, আমরা আসলে তাহলে কি বলবো, অকৃতজ্ঞ। যারা আইনজীবী আছেন তাদের কাছে আহ্বান থাকবে, আপনারা অন্তত এই আসাদুজ্জামান তুহিন হত্যার সঙ্গে যারা জড়িত, আপনারা মানবিক দিক থেকে হলেও বা মানসিক দিক থেকে হলেও আপনারা এই অপরাধীদের জন্য দাঁড়াবেন না বা কোর্টে লড়াই করবেন। চাঁদাবাজি করা অপরাধ, সে অপরাধে যারা করবে তাদের শাস্তির আওতায় আনতে হবে, এটাই স্বাভাবিক। গণমাধ্যম কর্মী সেটা তুলে ধরবে, এটাই স্বাভাবিক। এর জন্য তাকে এভাবে মেরে ফেলাটা কোনোভাবে কাম্য না। আমরা সুস্থ তদন্ত চাই, অনতিবিলম্বে এটার জড়িতদেরকে অতি অতি দ্রুত গ্রেপ্তার চাই।